মিডিয়া কর্মীদের ছোড়া প্রশ্নের উত্তরের ওপরে পাল্টা উত্তর দিল আয়ুষ এবং ইন্দ্রাণী গাঙ্গুলি। পর্যায়ে মিডিয়া কর্মীদের যখন সিকিউরিটি গার্ড আটকাতে পারেনি, তারা দরজা ভেঙে যখন ভেতরে ঢুকে পড়ে এবং গাঙ্গুলি হাউসের ভেতরেই চলে আসে, তখনই কুসুমকে সবাই মিলে ঘিরে ফেলে আর বলতে থাকে, কুসুম ম্যাডাম, কালকের আপনার সঙ্গে যা কিছু হয়েছে সেটার জন্য কি আপনি একেবারেই প্রস্তুত ছিলেন না? না আপনি আগে থেকেই এই ঘটনাগুলো জানতেন? নাকি এটা শুধু সিম্পাথি গেম করার জন্যই ছিল? আপনি কি নতুন গেম প্ল্যান করেছিলেন? মানে কুসুম বলতে থাকে, গেম প্ল্যান বলতে আপনারা কি বলতে চাইছেন? তখনই মিডিয়া কর্মীরা বলতে থাকে, ম্যাডাম শুনুন, যারা কিনা ভিখারি ঘর থেকে এরকম একটা হঠাৎ করে বড় প্ল্যাটফর্ম পেয়ে যায় না, তারা এরকম আকাশে ওড়ার স্বপ্ন দেখে। এই উড়তে উড়তে যখন ডানা দুটো ভেঙে পড়ে না, তখন তারা বুঝতে পারে যে কতটা ভুল করেছে। আর আপনি হয়তো সেই খেলাটা খেলবেন বলে হয়তো হোটেল রুমে গিয়েছিলেন আপনার হবু স্বামীর সঙ্গে, আর সেটা হয়তো এই কোম্পানি আয়ুষ্মান গাঙ্গুলি আপনাকে হাতে নাতে ধরে ফেলেছে আর সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য চুপ করে বসে আছে। হয়তো আপনি আমাদের সামনে বেচারি সাজার চেষ্টা করেছেন। আমরা যদি ভুল না হয়ে থাকি, ঠিক এক্স্যাক্টলি এটাই তো হয়েছে, তাই না? আপনি ম্যাডাম আমাদের সামনে ধরা পড়ে গেছেন। আপনার এই ভালো মানসিক মুখোশটা না যা সকলের সামনে ছিঁড়ে ফেলে দেব এই কলকাতার পুরো শহরে। সেখানে ইন্দ্রাণী গাঙ্গুলির কাছ থেকে সবাই সেখানে চলে আসে আর তখন কুসুম অঝরে কাঁদতে থাকে আর বলতে থাকে, আপনারা কি করে এরকম নিকৃষ্ট মানের চিন্তা ভাবনা করতে পারেন বলুন তো? আবার মেয়েদেরকে নিয়ে, আপনাদের বাড়ির মা বোনদেরকে নিয়ে যদি কেউ এরকম নোংরা মন্তব্য করতো তাহলে কি আপনাদের শুনতে ভালো লাগতো? এদিকে মিডিয়া কর্মীরা বলতে থাকে যে ম্যাডাম, আমাদের মা বোনরা তো আপনাদের মতো থার্ড কর্মী না যে যাদের তাদের সঙ্গে হোটেল রুমে চলে যায়। আপনি তো রীতিমতো দুবার র্যাম্প ওয়াক করে এমন করে ফেলেছেন, নিজেকে মনে করেছেন যে আপনি সনাতন ধর্ম কিছু একটা হয়ে গেছেন। আপনাকে এখন ফুর্তি করার জন্য হোটেল রুমে যেতে হয় আপনার সকল পিয়ন্সের সঙ্গে। সেখানে আয়ুষ্মান চলে আসে আর আয়ুষ এসে কুসুমকে ঘিরে ধরে আর বলতে থাকে, আর একটা বাজে কথা যদি আপনাদের মুখ থেকে আমি শুনি, এরপর আমার থেকে খারাপ কেউ হবে না। সিকিউরিটি, এদেরকে ভেতরে কে ঢুকতে দিয়েছে? মানে ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, দাঁড়াও আয়ুষ, কার কি প্রশ্ন আছে আমার মুখোমুখি করতে বলো। আমিও দেখতে চাই যে কুসুমকে নিয়ে এত মাখামাখি, এত চরিত্র নিয়ে তার টানাটানি কার এত প্রয়োজন পড়ে গেছে, কিসের এত ইন্টারেস্টিং কুসুমকে নিয়ে? তখন মিডিয়া কর্মীরা বলতে থাকে, ম্যাডাম আপনি যতই আপনার বাড়ির কাজের লোক প্লাস ব্র্যান্ড এম্বাসিটিকে নিয়ে যতই এই কর্মকাণ্ডগুলো ধামাচাপা দেওয়ার চেষ্টা করুন না কেন, তা সত্ত্বেও এই সত্যটা কিন্তু সবার সামনে ফাঁস হয়ে গেছে। এতে করে খুব বেশি দিন আপনি কিন্তু এই ব্র্যান্ড অ্যাম্বাসিডার চরিত্রকে ধামাচাপা দিয়ে রাখতে পারবেন না। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে যে ইন্দ্রাণী গাঙ্গুলি কখনো অন্যায়কে প্রশ্রয় দেয়নি, আজকেরও অন্যায়কে প্রশ্রয় দেবে না। কে বা কারা কুসুমের সঙ্গে এরকম ব্যবহার করেছে তাদের প্রত্যেককেই শাস্তির আওতায় আনবো, তাদেরকে আমি যোগ্য।
শাস্তি পাইয়েই ছাড়বো। তখনই আয়ুষ বলতে থাকে, কে আপনাদেরকে খবর দিয়েছে কুসুমকে হোটেল রুমে পাওয়া গেছে? ওর পিয়ন্স ওকে জোর করে ওখানে তুলে নিয়ে গিয়েছিল। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।